প্রিয় দর্শক, এটা হচ্ছে একটি বানা বা এঙ্গা, আমাদের গ্রামের ভাষায় এটাকে এঙ্গা বলা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল খাল জুড়ে এটি বাঁশ দিয়ে, অনেকগুলো বাঁশ এবং বানা দিয়ে এটিকে প্রক্রিয়াধীন করা হয়েছে। তো আপনারা পিছনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইল। আচ্ছা, যে জায়গায় মাছটি এসে আটকা পড়ছে এটার নাম হচ্ছে টাইল নাকি? এটা হচ্ছে টাইল। তো সারা রাতে কিন্তু মাছগুলো এই যে এই রাস্তাটা দিয়ে আইসা এই টাইলের মধ্যে পড়ে। পড়লে মাছগুলো যখন জমা থাকে সারা রাত, তখন দিনের বেলা এভাবে মাছগুলো ঝুড়ি দিয়ে উঠাইয়া এই ক্যারেটে রাখা হয়। তো আমি শেষ পর্যন্ত দেখাবো আপনাদেরকে আজকে এই টাইলে কি পরিমাণ মাছ আছে। তো আসলে মাছের সংখ্যা এবছর খুব কম হওয়ায়, এবছর আসলে মাছের সংখ্যা খুব কম, তেমন একটা মাছ নেই বললেই চলে। তো তারপরেও শুক্রিয়া, যা পাই তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার ৪ নং ঝাড়িয়া ইউনিয়নের যে পাখলা বিল, আমি অনেক সময় আমার এই বিলের ভিডিও আপনাদেরকে দেখিয়ে থাকি। এটা হচ্ছে পাখলা বিল। তো পাখলা বিলে বিভিন্ন প্রক্রিয়ায় মাছ ধরা হয়, বিভিন্ন কৌশলে মাছ ধরা হয়। আমি আপনাদেরকে ইতিপূর্বে আরও অনেকগুলো মাছ ধরার কৌশল দেখিয়েছি। তো আজকে এটি হচ্ছে একটি পুরনো কৌশল এবং যেগুলা খাল দিয়ে পানি প্রবাহিত হয় সেই খালের মধ্যে এইভাবেই কিন্তু মাছগুলো ধরা হয়। তো আমি আপনাদেরকে সামনে থেকে সম্পূর্ণ দেখাবো। এভাবে ওই যে আপনারা সরু যে রাস্তাটুকু দেখতে পাচ্ছেন, ওই সরু রাস্তা দিয়ে মাছগুলো চলে আসে। আসার পর একদম কিন্তু এই মাছগুলো এই যে বাসনটা দেখতে পাচ্ছেন একদম পিছনে প্লাস্টিক দিয়ে বানানো হয়েছে এটা। তো এটাকে টাইল বলা হয়। টাইলের মধ্যে মাছগুলো এসে আটকা পড়ে। আসলে যেহেতু এটা গতকালকে থেকে মাছগুলো পড়তেছে সেজন্য অনেকগুলো মাছ কিন্তু এই যে এভাবে নষ্ট হয়েছে, এগুলা ফেলে দিচ্ছে ওরা। এগুলা আসলে খাওয়ার অনুপযোগী, আর যেগুলো খাওয়ার উপযোগী সেগুলোকে সংরক্ষণ করা হচ্ছে এভাবে ক্যারেটের মাধ্যমে। তারপর এগুলা বরফ দিয়ে বাজারজাত করবে। তো আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো টাইলের মাছ ধরা শেষ। আসলে খুব কম মাছ ছিল আজকে। তো এই মাছগুলোকে এখন বরফ দেওয়া হবে, যেহেতু অনেক দূরের বাজারে সেল করা হবে সেজন্য এগুলাকে বরফ দিবে। তো আমি সম্পূর্ণ প্রক্রিয়া আপনাদেরকে দেখাচ্ছি।